আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোন দিয়ে টেন্ডা রাউটারের Wifi Name পরিবর্তন করবেন। টেন্ডা রাউটারের Wifi Name পরিবর্তন করা তেমন কোনো কঠিন বিষয় নয়। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি এই বিষয়টা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে এর জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নিতেছি। তো নেওয়ার পর আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেলটা চলে আসবে। আপনাদের যদি এরকম অ্যাডমিন প্যানেল চলে না আসে তাহলে টেন্ডা লগ ইন লিখে সার্চ দিবেন। তারপরে যে ওয়েবসাইটগুলো প্রথম দ্বিতীয়তে থাকবে সেই ওয়েবসাইট যে কোনো একটায় প্রবেশ করলে আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আপনারা ডান পাশে উপরের দিকে দেখতে পারবেন একটা 3 লাইন বার রয়েছে, এই বারে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ দেখতে পারবেন। এইখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এইখান থেকে আপনারা ওয়্যারলেস সেটিংস বলে একটা অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এই পেজে Wifi Name বলে একটা অপশন দেখতে পারবেন। তো এইখানে আপনাদেরকে ওয়াইফাই নেমটা চেঞ্জ করতে হবে। তার আগে আরেকটা বিষয় আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেই। এইখানে দেখতে পারবেন 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে 5 গিগাহার্টজ। এই দুইটা কিন্তু ডুয়েল ব্যান্ডের কারণে এইখানে দেখাচ্ছে। আপনারা যদি সিঙ্গেল ব্যান্ড হয় শুধুমাত্র 2.4 গিগাহার্টজটাই আপনারা দেখতে পারবেন। আর এইখানে আপনাদের 2.4 গিগাহার্টজে চেঞ্জ করলেই ওয়াইফাই নেমটা চেঞ্জ হয়ে যাবে। আর আপনাদের ডুয়েল ব্যান্ডের যাদের, তাদের এইখানে 5 গিগাহার্টজে চেঞ্জ করলে করতে পারেন, আর যদি চেঞ্জ করতে না চান তাহলে কোনো রকম সমস্যা নাই। তো আমি এইখানে আমার 2.4 গিগাহার্টজের এইখানে চেঞ্জ করে দিতেছি, আর 5 গিগাহার্টজটা ওই রকমই রেখে দিতেছি। তো দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে একটা পপ আপ উইন্ডো শো করবে, তো এইখানে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের এইটা সেভ হয়ে যাবে। তো সেভ সাকসেসফুলি লেখা বের হয়েছে। তো এখন আমাদের কিন্তু ওয়াইফাইটা অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে, আমাদের আবারও ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। তো এর জন্য আমরা আবারও আমাদের ফোনের ওয়াইফাইটা কানেক্ট করে নেব এবং পরবর্তীতে যে সেটিংসগুলো রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যতবার ওয়াইফাই নেম চেঞ্জ করবেন ততবারই কিন্তু আপনাদের ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে এবং আপনাদের আবারও পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিতে হবে। আমরা যদি আবারও আমাদের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করি, তো এখানে আমাদের কিন্তু লগ ইনের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা চাইতেছে। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা আবারও এইখানে প্রবেশ করলাম। দেন আমরা 3 লাইন বারে গিয়ে এখানে ওয়্যারলেস সেটিংসে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের নেমটা চেঞ্জ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।